আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য অল ওভার বডিতে স্টোন ওয়ার্কের একটি পার্টি বোরকা নিয়ে, তাও দুবাই প্রিমিয়াম জাফলং ফেব্রিক্সের উপরে। আজকের ভিডিওতে এটা তিনটা ইউনিক কালার দেখিয়ে দিব, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার। আর স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, অল ওভার বডিতে স্টোন থাকবে। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের এই প্রোডাক্টের সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পাবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে যে কালারটা দেখাবো এটা হচ্ছে লাইট নুড কালারের মধ্যে অল ওভার বডিতে এখানে তিনটা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। একটা হচ্ছে মাল্টি এমসি স্টোন, একটা গোল্ডেন কালার এমসি স্টোন এবং হচ্ছে পেন্সিল স্টোন। পেন্সিল স্টোনটাও এখানে গোল্ডেন কালারটা ইউজ করা হয়েছে। প্রিমিয়ামে জাফলং ফেব্রিক্সের সাথে তো আপনারা সবাই পরিচিত। ফেব্রিক্সটা হালকা একটু ক্র্যাপ করা, যার কারণে এটাকে কখনোই আয়রন করতে হয় না। প্রত্যেকটা কালার থেকে গ্লেজি একটা আউটলুক আপনারা পাবেন এবং খুবই সফট এবং কমফোর্টেবল। A to Z প্রত্যেকটা লেয়ারে কিন্তু স্টোনগুলো দেখতে পাচ্ছেন পুরোটা বডি জুড়ে থাকবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিংয়ের জন্য। স্লিপসটাও খুবই চমৎকার, স্লিপসেরও ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে থাকবে স্টোন ওয়ার্ক, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। প্রত্যেকটার সাথে হচ্ছে হিজাব থাকবে সেম ফেব্রিক্সের দুবাই জাফলং ফেব্রিক্স, এবং এই ফেব্রিক্সের হিজাব সহই আপনারা সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 2800 টাকায়। হিজাবেও দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকবে, একদমই ফ্রি সাইজের হিজাব। হিজাবগুলো সহ আপনারা দুবাই প্রিমিয়াম জাফলং ফেব্রিক্সের মধ্যে অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা এই পার্টি বোরকা পাবেন মাত্র 2800 টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে, 52, 54 এবং 56। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুকে আপনার প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ওয়্যার করার পর খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পাবেন। স্লিপসেও সেম ডিটেলসে এমব্রয়ডারি, সেম ডিটেলসে স্টোন ওয়ার্ক করা থাকবে। হিজাব সহ প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট তিনটা সাইজে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2800 টাকা। একদম ইউনিক আরও একটি কালার আমার হাতে, এটা হচ্ছে অলিভ কালারটা, লাইট অলিভ কালার। দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক, প্লাস হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন স্টোনগুলো তিনটা কালার হবে, একটি গোল্ডেন কালার, একটি মাল্টি আমসি স্টোন এবং এখানে গোল্ডেন কালারের পেন্সিল স্টোনের কম্বিনেশনও থাকবে। তিনটা স্টোনে তৈরি করা, অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা এই পার্টি বোরকা হিজাব সহ মাত্র 2800 টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আউটলেটে। আউটলেটের লোকেশনটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসে থেকেও প্রোডাক্টটাকে চাইলে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার এবং হচ্ছে থানা, জেলা, গ্রাম এবং আপনার শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ একটা ইউনিক পার্টি বোরকার আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।